নমস্কার বন্ধুরা, Jyotsnar Itikatha একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা তো জানো যে শঙ্খের আওয়াজ বাড়িতে শুভ শক্তির সঞ্চার ঘটে, কিন্তু অনেক সময় দেখবে যে শাঁখ বাজিয়ে না ধুয়ে রেখে দেওয়া হয়, কিন্তু এটা উচিত নয়। এর ফলে বাড়িতে নানা খারাপ প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা, এই সম্পর্কে আজকের পর্বে আমি একটু আলোচনা করব। তোমরা স্কিপ না করে পুরো পর্বটি দেখো। ভালো লাগলে সবার কাছে অবশ্যই ব্যাপারটা শেয়ার করে দেবে এবং একটা লাইক করে দেবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করি। বন্ধুরা, প্রায় প্রত্যেক হিন্দু বাড়িতেই শঙ্খ ব্যবহারের চল রয়েছে। শঙ্খের আওয়াজ ছাড়া পুজো যেন অসম্পূর্ণ রয়ে যায়। কেবল পুজো নয়, হিন্দু বাড়িতে যে কোনো শুভ কাজে শঙ্খ বাজানোর চল রয়েছে। শঙ্খের আওয়াজ বাড়িতে যেন শুভ শক্তির সঞ্চার ঘটে বলে এটা আমরা মেনে থাকি। তবে শাঁখ যেখানে সেখানে রাখা উচিত নয়, এতে জীবনের উপর কুপ্রভাব পড়ে। বাড়িতে শাঁখ রাখার ব্যাপারে কোন কোন বিষয়গুলি মাথায় রাখবে সেটা কিন্তু জানা দরকার। তাই বন্ধুরা, এখন আমরা এই ব্যাপারগুলো জেনে নেব। শাঁখ কখনো মাটিতে বা মেঝের উপর রাখতে নেই। সর্বদা কোনো উঁচু স্থানে বা কাপড় পেতে সেটির উপর শাঁখ রাখতে হয়। শঙ্খ রাখার উপযুক্ত স্থান হলো ঠাকুরের বেদি। বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকলে সেটিকে ঠাকুরের আসনে রেখে সাদা ফুল দিয়ে পুজো করতে হয়। এছাড়া এমনি শঙ্খ থাকলে সেটিকে ঠাকুরের বেদির কাছে লাল বা হলুদ কাপড় পেতে তার উপর রাখতে হয়। বন্ধুরা, পাঁচ মুখ আলা শঙ্খ কখনো নিচের দিকে রাখবে না। শঙ্খ রাখার সময় এই বিষয়টি মাথায় রাখা খুবই দরকার। শঙ্খটি এমনভাবে রাখতে হবে যাতে শাঁখের মুখটা উপর দিকে থাকে। ব্যবহারের পর শঙ্খ সর্বদা ধুয়ে রাখতে হয়। গঙ্গা জল দিয়ে ধুতে পারলে খুবই ভালো হয়, না হলে এমনি জল দিয়ে ধুলেও হবে। শাঁখটিকে কোনো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, সেটিকে খোলা রেখে দিলে চলবে না যে। বাড়ির পূর্ব দিকে শাঁখ রাখার জন্য উপযুক্ত স্থান। পূর্ব দিকে সম্ভব না হলে বাড়ির উত্তর পশ্চিম দিকে রাখতে পারো, এতে শুভ প্রভাব পড়বে। কোনো নেতিবাচক শক্তি তোমাদের উপর প্রভাব পড়তে পারবে না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।